আসসালামু আলাইকুম। চিকুনগুনিয়া কি ল্যাংড়া জ্বর? 1952 সালে তানজানিয়াতে প্রথমে চিকুনগুনিয়া শনাক্ত হয়। তানজানিয়ার ভাষায় চিকুনগুনিয়া মানে হচ্ছে বেঁকে যাওয়া, রোগের কারণে বেঁকে যাওয়া। মানুষ যেহেতু স্বাভাবিকভাবে হাঁটতে পারতো না, সেই জন্যই তারা তাদের ভাষায় নাম দিয়েছিল চিকুনগুনিয়া। আমাদের দেশে 2008 সালে চিকুনগুনিয়া আসে, পরবর্তীতে 2017 সালে এর একটি বড় আউটব্রেক বা প্রাদুর্ভাব দেখা দেয়, যেখানে জনগণের যথেষ্ট ভোগান্তি হয়েছিল, রোগ নিয়ে অনেক জটিলতাও হয়েছিল। এইবার 2025 সালে আবার একটি গুরুত্বপূর্ণ আউটব্রেক লক্ষ্য করা যাচ্ছে চিকুনগুনিয়ার। বর্তমানে যে জ্বরগুলো হচ্ছে তার মধ্যে ডেঙ্গি ভাইরাস জ্বর, জাইকা ফিভার, তারপরে চিকুনগুনিয়া ফিভার, ইনফ্লুয়েঞ্জা, বিভিন্ন কারণে জ্বর হচ্ছে। চিকুনগুনিয়া হলে জয়েন্টের এত তীব্র ব্যথা হয় এবং জয়েন্ট অনেক সময় ফুলেও যেতে পারে, কারোর পক্ষে স্বাভাবিকভাবে হাঁটাহাঁটি করাও সম্ভব নয়। সেই জন্যে চিকুনগুনিয়া যেমন তানজানিয়াতে যে অর্থে এটি নাম দেওয়া হয়েছিল, আমাদের দেশেও কিন্তু ল্যাংড়া জ্বর বলা হয়ে থাকে। চিকুনগুনিয়া ল্যাংড়া জ্বর বলা হয় এজন্যেই জয়েন্ট পেইন এবং আর্থ্রাইটিসের কারণে স্বাভাবিক হাঁটাহাঁটি করা সম্ভব হয় না এবং অনেকটা খুঁড়িয়ে হাঁটতে হয়, সেজন্যই বলা হয় ল্যাংড়া জ্বর। এটি একটি ভাইরাস বাহিত জ্বর, এডিস মশার মাধ্যমে ছড়ায়। আপনারা জানেন যে ডেঙ্গু জ্বরও এই এডিস ভাইরাসের মাধ্যমে, এডিস মস্কিটোর যে ভাইরাস ছড়ায় সেই ভাইরাসের মাধ্যমেই হয় এবং উভয় ক্ষেত্রেই কিছুটা মিল থাকলেও যথেষ্ট তফাতও রয়েছে। বিরলভাবে একই ব্যক্তির মধ্যেই কিন্তু ডেঙ্গি জ্বর এবং চিকুনগুনিয়া জ্বর হওয়া সম্ভব। যদিও দুটি জ্বরের মধ্যেই জ্বর সাথে র্যাশ থাকে, শরীর ব্যথা থাকে, বমি হতে পারে, এগুলো লক্ষণ থাকে, কিন্তু চিকুনগুনিয়াতে জয়েন্ট পেন খুব বেশি হয়, এমনকি জয়েন্ট ফুলে যেতে পারে। জয়েন্ট ফুলে যাওয়া এবং আর্থ্রাইটিসের কারণে অনেকখানি অচল হয়ে যাওয়ার মতোই অবস্থা হয় এবং এই পরিস্থিতি জ্বর চলে গেলেও অব্যাহত থাকতে পারে। অনেকের বেলায় এটি 2 সপ্তাহ থেকে 2 মাস পর্যন্ত দীর্ঘায়িত হতে পারে। উপযুক্ত চিকিৎসা এবং সাপোর্টের মাধ্যমে বেশিরভাগ মানুষই সম্পূর্ণ স্বাভাবিক হয়ে যাচ্ছে অল্প সময়ের মধ্যেই। চিকুনগুনিয়া জ্বর সন্দেহ হলে রোগ নির্ণয় করা সম্ভব টেস্টের মাধ্যমে, যেমন আইজিজি, আইজিএম টেস্ট এবং আরটিপিসিআর এর মাধ্যমে আরএনএ ভাইরাস শনাক্ত করা সম্ভব।
সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে এই জ্বরে দেখা যাচ্ছে যথেষ্ট উচ্চমাত্রার জ্বর হয়ে থাকে, কাজেই ডিহাইড্রেশন যেন না হয় সেই দিকটির প্রতি অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রচুর পরিমাণে পানি শরবত, খাবার স্যালাইন, ডাবের পানি, মাল্টার রস, এছাড়াও লেবুর শরবত সহ বিভিন্ন তরল খাবারের মাধ্যমে হাইড্রেশন বা জলশূন্যতা না হয়ে বরং যেন জলীয় অংশ ঠিক থাকে সেদিকটার প্রতি আমাদের খেয়াল রাখতে হবে। যেহেতু এই জ্বরে প্ল্যাটেলেট কাউন্ট কমে যেতে পারে, ডেঙ্গি জ্বরে কিন্তু প্ল্যাটেলেট কাউন্ট আরও বেশি কমতে পারে। চিকুনগুনিয়াতে অত তীব্রভাবে কমে না, কারো কারো বেলায় হয়তো হতে পারে। সেই জন্যে এনএসআইডি ধরনের বা যেগুলো অত্যন্ত শক্তিশালী বেদনানাশক সেগুলোর ব্যবহারে বিভিন্ন জটিলতা আসতে পারে। সেই জন্যে প্যারাসিটামলই নিরাপদ এবং প্যারাসিটামলের মাধ্যমে কিন্তু রোগীদের স্বাভাবিক অবস্থায় ফিরে যাওয়া সম্ভব হচ্ছে। 500 মিলিগ্রাম প্যারাসিটামল বা 1000 মিলিগ্রাম প্যারাসিটামল অথবা প্যারাসিটামল সাপোজিটরি বিভিন্ন অবস্থা বুঝে সেইভাবে ব্যবস্থা নেওয়া যেতে পারে। এবং এতেই কিন্তু যেহেতু ভাইরাল ফিভার অনেকের ক্ষেত্রে দ্রুতই সুস্থ হয়ে যাচ্ছে। কারো কারো বেলায় দেখা যাচ্ছে যে একটু সময় বেশি লাগছে, তারাও প্যারাসিটামলের মাধ্যমে স্বাভাবিক হয়ে যাচ্ছে। কিন্তু পরবর্তীতে যদি ভাইরাল আর্থ্রাইটিস দীর্ঘায়ু হয় তাহলে সেই ক্ষেত্রে হয়তো দেখা যাবে যে বিভিন্ন ধরনের বাত ব্যথার যে ঔষধ সেগুলোর সুযোগ রয়েছে। সামগ্রিকভাবে এতে মৃত্যুর হার ডেঙ্গুর তুলনায় কম, হাজারে একজন এরকম হতে পারে। বর্তমানে উল্লেখযোগ্য সংখ্যক চিকুনগুনিয়া রোগী শনাক্ত হচ্ছে। কাজে এটি যেহেতু মশাবাহিত, কাজে মশার বৃদ্ধি এবং প্রজননকে প্রতিরোধ করতে হবে। পাশাপাশি মশা যেন না কামড়ায়, নারী, শিশু, বৃদ্ধ, গর্ভবতী সবার প্রতি খেয়াল রাখতে হবে। এটি যেহেতু একটি অভ্যাস আছে দিনের বেলায় কামড়ানোর, কাজেই অবশ্যই দিনের বেলায়ও মশারি খাটাতে হবে, রাতে তো অবশ্যই। এভাবে প্রতিরোধমূলক ব্যবস্থার মাধ্যমে নিরাপদ থাকা সম্ভব। সবাইকে ধন্যবাদ।